নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। বিলেতি বঙ্গিনীর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শীতকালের জন্য প্রায় 3 মাস মতো এখানেই ঘোলাটে ঘোলাটে অন্ধকারাচ্ছন্ন দিন। সূর্যের আলো নেই বলে কাজে কর্মেও মন বসে না। প্রায় মাসখানেক হলো ঘরের এই জঙ্গলগুলো রোজই ভাবি যে ফেলতে যাব, ফেলা হয়ে ওঠে না। আর এই দেখুন, এখানে প্রায় সব পিৎজার প্যাকেট। বাড়িতে ভাত রুটির থেকে বেশি পিৎজার প্যাকেট আসে। আজকে একটুখানি রোদ্দুর উঠেছে। রোদ্দুর তো নয়, ওই হালকা আলো আলো। আমাদের অবস্থা হয়েছে হৃতিক রোশনের কোই মিল গায়া মুভির জাদুর মতন। আর কদিন পর আমরাও বাইরে বেরিয়ে রোদ্দুরের জন্য বলবো ধূপ ধূপ। জংলাগুলো ফেলে এখন যাচ্ছি মরিসান্সে, একটু বাজার করব। আর এইখানটা দেখুন, 1-1.5 মাস আগেও এখানটায় পুরো ফ্ল্যাট ল্যান্ড ছিল। কি তাড়াতাড়ি যে এখানে কনস্ট্রাকশন হয় তা বলার কথা নয়। আর জানেন তো, আজকে জংলাগুলো ফেলতে গিয়ে একটা কাণ্ড করেছি। জংলাগুলোর সাথে আমার বরের কিছু ইম্পর্টেন্ট প্লাস্টিকের জিনিস রাখা ছিল, সেগুলোও সমেত ফেলে দিই। আর সেগুলো তুলতে প্রচুর টাইম লাগলো আমাদের, আবার ওদেরকে ডেকে ক্রেনে করে জিনিসগুলো ফেরত পেয়েছি। আজকে ট্রলি ভরে ভরে সবাই বাজার করবে। ইন্ডিয়া আর ইংল্যান্ডের মধ্যে কতটা পার্থক্য দেখুন। ইন্ডিয়াতে যেই পুজো পার্বণ শুরু হয় বাজারে চড়া দাম সমস্ত জিনিসের, আর এখানে হয় পুরো উল্টো। ক্রিসমাস আসছে বলে নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসের দাম 10 গুণ কমে গেছে। পরবর্তী সময় এই গাজরের প্যাকেটেরই দাম হয়ে যাবে 1.9, আর সেখানে আজকে শুধু 0.10। মানে যেটা আগে 109 টাকায় কিনতাম সেটা এখন শুধু 10 টাকায় বিক্রি হচ্ছে। শুধু যে গাজরের দাম কমেছে তা কিন্তু নয়, আমি একটা উদাহরণ দিলাম। এই বিট, টমেটো, গাজর, সাদা সাদা গাজর হয় সেগুলো, আলু, পেঁয়াজ, সমস্ত কিছুই এখন 10 টাকা প্যাকেটে বিক্রি হচ্ছে। আর এই খোলা গাজরগুলো নিলে 1 কিলো নিলে 69p, ইন্ডিয়ার ভাষায় 69 টাকা। এত শাকসবজি বাজার করলাম, সেগুলো তো খেয়ে শেষ করতে হবে। বানাচ্ছি এখন স্যালাড। আপনারাও এরম করে আমার মতো বানিয়ে কিন্তু খেতে পারেন। এটা খুব হেলদি, শরীরের জন্যে খুবই ভালো। সমস্ত কাঁচা শাকসবজি আপনাদের ঘরে যা আছে আমার মতন করে দিয়ে দেবেন। আমি দিয়েছি লেটুস পাতা, তার সাথে একটা পেঁয়াজ চপিং করে দিয়েছি। আর এই দেখুন, ঘরে ছিল শসা, সেটাও দিয়ে দিচ্ছি।
গাজর আর বিট আপনাদের থাকলে ঘরে একটু সেদ্ধ করে এর সাথে মিশিয়ে নেবেন। আমি দিলাম লাল বিট আর তার সাথে বিনস। আমাদের ঘরে ভুল করে অনেক গাদা ডিম চলে এসেছে। আমার বড় দেখেছিল ফ্রিজে ডিম নেই, আমিও দেখেছিলাম ডিম নেই, দুজন নিয়েই হাজির। সেই ডিম দিয়েই ভাবছি এই ডিশটা বানাবো। 6 পিস ডিম সেদ্ধ করে কুচি করে দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি লেবুর রস। এর সাথে আপনাদের ঘরে যদি কোনো ভাজা মশলা থেকে থাকে দিয়ে দিতে পারেন। আমি শুধু দিচ্ছি একটুখানি নুন আর গোলমরিচের গুঁড়ো। টমেটো আর দিলাম না। গতবার আমার শাশুড়ির গাছে প্রচুর টমেটো হয়েছিল, এইবার আর একটাও টমেটো হয়নি। পেছনের গার্ডেনে যদিও কটা মিন্ট লাগানো আছে, কুড়েমি করে আর আনা হলো না। দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা। এবার বেশি করে মিওনিজ আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এটাই একসাথে মিক্স করে নেব, ব্যাস আমার খাবার রেডি। আজকের দুপুরের লাঞ্চ এটা দিয়েই হবে। আমি যেমন ডিম দিয়ে ডিমের স্যালাড বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু চিকেনেরও স্যালাড এরকম করে বানাতে পারেন। কিছুই না, যেখানে আমি সেদ্ধ ডিম দিয়েছি আপনারা সেখানটায় সেদ্ধ চিকেন দিয়ে দিতে পারেন। শুধু বোনগুলো ছাড়িয়ে নিতে হবে আর চিকেনটাতে হালকা একটু নুন দিয়ে সেদ্ধ করলেই ব্যাস রেডি। আর ছোট ছোট পিস করে এরম ডিমের মতন করেই একসাথে সমস্ত কিছু মিশিয়ে নিলেই আপনাদের চিকেন স্যালাড বক্স রেডি হয়ে যাবে। বার্মিংহামের মেলার মেন গেট হলো এটা।
That's what I want, chicken.
Yeah, later, not now. Let's have a look.
Sure, we're coming back, right?
Yeah.
I'm gonna have one of those.
Yeah. We'll eat. Yeah. রাত্রেবেলা এখন আপনাদেরকে নিয়ে চলে এসেছি বার্মিংহামে ক্রিসমাসের মেলাতে। ডিফারেন্স হলো আমাদের দেশে যেমন কোনো পুজো আচরা শুরু হলে সেই দিনগুলোতে মেলা বসে, আর এখানে কিন্তু এই ক্রিসমাসের প্রায় মাসখানেক আগে এই মেলা বসতে শুরু করেছে। যেদিন ক্রিসমাস হবে মানে 25শে ডিসেম্বর, সেই দিন কিন্তু এই মেলা বন্ধ হয়ে যাবে। সেদিন আর এখানে কেউ আসবে না। মানে আমাদের পুজোর সময় মেলা হয় আর এদের পুজোর আগেই মেলা শেষ হয়।
আমার প্রতিটা ব্লগেই আপনারা আমার গলা শুনে থাকেন। আজকের এই মেলাতে ঘোরানোর জন্যে আমি আমার ভয়েস ওভার কম দিচ্ছি আর আপনাদেরকে মেলার এক একটা টুকরো ডাইরেক্ট তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনারা এখানের অরিজিনাল এসেন্সটা পান। আমি চেষ্টা করছি যা আমি এখানে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, সব কিছু আপনাদের সামনে অপরিবর্তিত রেখে একদম এক্স্যাক্টলি পেশ করার। আর হ্যাঁ, খাবারগুলো শুধু খাওয়াতে পারছি না, কি খাবার আর খাওয়াবো বলুন? এখানে যা আছে সব কিছুর গায়ে শুধু চকলেট লাগানো, বাদামের গায়ে চকলেট, বিস্কিটের গায়ে চকলেট, মানে যা আছে সব কিছুর গায়ে চকলেট। আর হ্যাঁ, সবার হাতে বড় বড় এক এক গ্লাস বিয়ার। আমার সামনেই যে স্টলগুলো, প্রচুর ইন্ডিয়ান স্টল, আর এই জামা কাপড়গুলো সব made in India. Made in India কিছু দেখলেই আমার মনটা এত খুশিতে ভরে যায়, তার কি বলবো। যাই হোক, নিজের দেশের জিনিস তো, তাই এত বেশি খুশি হই। আর উপরটা কি দারুণ ডেকোরেশন করেছে দেখুন। আমি সমস্ত কিছু দেখার পর একটা জিনিস শিওর হলাম, আমি আমার বরকে বললাম, কলকাতাতে একটা পুজোর বাজেটে এই পূর্ব বার্মিংহামটাই সাজিয়েছে এরা।
বেবি কাম ডাউন শুনতে শুনতে যেন মিউজিকের মধ্যেই ভেসে রইলাম। চলুন এবার সামনে আপনাদেরকে একটু পাঞ্জাবে নিয়ে যাব। এইখানটায় দেখলে আপনারা বুঝতে পারছেন যে যত লোক এখানকার সাদা চামড়া আছে তার থেকে ইন্ডিয়ানস বা অন্য দেশের মানুষ বেশি আছে। আসলে এই দেশটা আমরা ধীরে ধীরে ক্যাপচার করে নিচ্ছি। অন্যান্য দেশের মানুষ এখন মনে হয় ইংল্যান্ডে বেশি সাদা চামড়ার মানুষ থেকে। ভালোই হয়েছে বলুন, ওরা একটা সময় পুরো ওয়ার্ল্ডের রাজ করেছে, সবাইকে চুষে খেয়েছে। এখন সমস্ত কান্ট্রির লোকেরা এসে এই দেশে জড়ো হয়েছে। যা নিয়ে এসেছিল ওরা, আমরা কাজ করে সেইগুলো ফেরত নিচ্ছি। পাঞ্জাবে ঘোরানো হয়ে গেল, এবার আপনাদেরকে সোজা লাইটের দোকানে নিয়ে যাব। এই লাইটগুলো বিভিন্ন ধরনের পশু পাখির শিং কেটে তৈরি করা, আর তার মাঝখানে ছোট ছোট লাইট বসানো। কত ধরনের জিনিস যে এখানটায় পাওয়া যাচ্ছে সেটাই ভাবছি। আর সবচেয়ে বেশি পাওয়া যাচ্ছে বিয়ারের ভ্যারাইটি। কত যে বিয়ার আর তার কত যে দাম। ও হ্যাঁ, কেকেরও অভাব নেই। এত ধরনের কেক যে এরাই বানাতে পারে আর এরাই খেতে পারে সেটা এইখানটায় এসে আমি বুঝতে পারছি। আর এই মেলাতে এসে আর একটা জিনিস দেখলাম। এখানে আমি হিসাব করে দেখলাম যত লোক এসছে তার মধ্যে 50 to 60% মুসলিম, আর ওই 10-20% সাদা চামড়ার মানুষ, আর বাদবাকিরা অন্যান্য দেশ মিলিয়ে সমস্ত দেশের মানুষ। আমি আমার বরকে বললাম, আচ্ছা এই যে আমরা বাইরের দেশের লোক এত বেশি এখানে থাকি, তার জন্যে ওরা আমাদেরকে অত্যাচার বা এরম কিছু করে না? আমার বর বলল, আমার হাজবেন্ডের বাবা মানে আমার শ্বশুরমশাই যখন অনেক বছর আগে এসছিল তখন কিন্তু এরা এত ওয়েলকামিং ছিল না।
তখন এরা খুব একটা পছন্দ করতো না যে বাইরের দেশের লোকরা এই দেশে এসে থাকুক, কিন্তু কি করা যাবে, এত বছর থাকার পর এখন সবারই শিকড় গজিয়ে গেছে। আর আমার বর বলে দেশটা কারো বাপের না, আমরাও এত বছর থেকে এই দেশ এখন আমাদের, আর আমরা ওদেরকে চুষে খাচ্ছি না, আমরা এখানে কাজ করে খাচ্ছি, আমরা কর্মঠ মানুষ। মেলাতে ঘোরাতে এসে আপনাদের সাথে কত গুরুগম্ভীর আলোচনা করছি, চলুন মেলাটাই বরং ভালো করে আপনাদেরকে ঘোরানো যাক।
One of your vloggies done now, isn't it? Here?
Huh?
One of your vloggies is here. Done.
Oh, yeah.
Your vloggy The library,
What is this? The fish and chips. Fish and chips. Turkish food. Turkish.
Hey?
Turkish food.
মেলায় ঘুরতে ঘুরতে চলুন এই শহরের কিছু হিস্ট্রি জানা যাক। সেই জেমস ওয়াটের কথা মনে আছে? আমরা বইতে পড়েছি না যে প্রথম স্টিম ইঞ্জিন তৈরি করে, প্রথম বাষ্পচালিত সেই ইঞ্জিন, তার বাড়ি কিন্তু এইখানটায়। আর তার নামে অনেক কলেজ, ইনস্টিটিউশন, অফিস এইসব এখানটায় আমরা প্রায়ই দেখতে পাই। আর টাইটানিক জাহাজের কথা মনে আছে? টাইটানিক জাহাজের যেসব পার্টসপত্র সেও কিন্তু এখান থেকেই তৈরি হতো। আর সবার আগে দেশ বিদেশের সাথে ব্যবসা এই জায়গা থেকেই শুরু হয়।
That one, you want this?
That's gonna be the one. That's got to drink everything.
Mm-hmm.
But I want a double stuffing stacker. This one.
1, 2.
Oh, hold on. Hold on.
For two person.
So this one here, stuffing stacker burger.
For two person. For two person, ask them for two person, then it's gonna be
This isn't two people, it's one people.
okay.
You can share the burger.
Okay.
£2.
KFC থেকে খাবার তুলে নিলাম গাড়িতে, আর মনের ডায়েরিতে লিখে রাখলাম এক গাদা স্মৃতি। আমার জীবনের প্রথম ইংল্যান্ডে কাটানো ইংল্যান্ডের ক্রিসমাসের আগের দিনের লাইট দেখার গল্প, আর ইউটিউবের পাতাতেও সেটা থাকলেও চিরস্মরণীয় হয়ে, যেটা আপনাদের সাথে আমি এখন শেয়ার করলাম। বাড়ি থেকে আমি এই দেশে ফিরেছি সবেমাত্র 2 মাস। আবার শুধু মনের মধ্যে হচ্ছে কবে আমি ইন্ডিয়া যাব, নিজের দেশের মাটির গন্ধ শুঁকতে পাবো আবার কবে। বিদেশের মাটিতে এভাবেই জীবন কেটে যাচ্ছে। আর আজকের ব্লগটা এখানেই রাখবো। আপনাদেরকে পরবর্তী সময়েও যদি আমার এই ব্লগের কথা মনে পড়ে, দেখতে ইচ্ছে করে ইংল্যান্ডটা একটুখানি ঘুরে, ইউটিউবে গিয়ে সার্চ করবেন Bileti Bongini. ব্লগটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমি চেষ্টা করি ইংল্যান্ড সম্বন্ধে আপনাদেরকে নতুন নতুন তথ্য দেওয়ার। পরের একটা ব্লগে আবার দেখা হয়ে যাবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.